আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব গরুর বট। তো গরুর বট রান্না করার জন্য আমি এখানে ফার্স্ট টাইম পানিটা ফুটায় নিব। তো পানি ফুটিয়ে আমি এখানে বটটা দিয়ে দিব। তো বটটা আমি একটু সিদ্ধ করে নিব। তো এখানে বট একটু সিদ্ধ করে নিলে তাহলে বটের যে এক্সট্রাটা গন্ধ ওইটা কিন্তু চলে যায়। তো এখানে আমি অল্প পরিমাণে একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটা আমি একটু 5 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নিব। তো অনেকেই আছে যে বটের যেটা গন্ধ ওইটার জন্য কিন্তু বট খেতে পারে না। তো এইভাবে রান্না করলে তাহলে বটের যে এক্সট্রাটা গন্ধ ওইটা কিন্তু চলে যায়। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু আশা করি ভালো লাগবে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো গোটা মশলা আর দিয়ে দেবো তেজপাতা। তো তেজপাতা দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এই তো ভাজা ভাজা করা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিব। তো আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের বাটার যে কাঁচা একটা গন্ধ ওইটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা কষিয়ে নিব। তো এই তো কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো গুঁড়া মশলা এখানে আমি ফার্স্ট টাইম হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিলাম, আর দিব লবণ। তো এটা আমি লবণটা দিয়ে তারপর আমি এটা ভালো করে মিক্সড করে নেব। তো এটা মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ভাজা মশলার গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি বটের যেই মোটা অংশটা, হ্যাঁ, ওটা আমি আগে দিব। দেন এটা কিন্তু সিদ্ধ হতে অনেক লেট লাগে, যার কারণে এটা আমি 10 মিনিটের জন্য একটু আগে সিদ্ধ করে নিব। হ্যাঁ, তো এই তো আমি এখানে এটা আগে একটু সিদ্ধ করে নিব। তো এখানে আমি অল্প একটু পানি দিব। তো পানি দিয়ে এটা আমি 5-10 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নিব। তো এখানে মোটা আর চিকন মিলানো, তো সব কয়টা একসাথে দিয়ে দিলে হয় কি চিকন বটটা বেশি গলা গলা হয়ে যেতে পারে, যার কারণে মোটা বটটা আমি 5-10 মিনিটের জন্য একটু সিদ্ধ করে, হালকা একটু সিদ্ধ করে তারপর আমি বাকি বটগুলো দিয়ে দিব। তো এই তো সবগুলো একসাথে দিয়ে তারপর আমি এটা ভালো করে মিক্স করে নিব মশলার সাথে।
তো এই বটটা যত কষাবেন ততই কিন্তু এটা যে স্মেলটা ওটা কিন্তু থাকবে না। তো এই তো আমি কিন্তু অনেক টাইম নিয়ে এটা রান্না করেছি, আমি কিন্তু অনেক কষিয়েছি, কষিয়ে তারপর আমি এটা রান্না করেছি। তো আপনার যত কষাবেন ততই কিন্তু এটা ভালো লাগবে। তো এই তো এটা বটটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু পানি দিয়ে নিলাম। তো পানি দিয়ে আমি আবার মিক্সড করে তারপর এটা আমি ভালো করে কষিয়ে নিব। তো এই তো এটা আমি ভালো করে কষিয়ে তারপর এটা হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব। তো আমি এখানে কিছু আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। হ্যাঁ, তো এই তো আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। তো অনেকে আলু দিয়ে খায়, অনেকে আলু দিয়ে খায় না, বাট আমার আলু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি এখানে আলু দিয়ে দিলাম। যাদের ভালো লাগে না তারা এটা স্কিপ করতে পারেন। তো আলুটা দিয়ে আমি আবার এটা ভালো করে কষিয়ে নিব। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে কষাচ্ছি, এটা কিন্তু ভালো করে আমি এটা কষিয়ে দেন তারপরে এই তো দেখছেন আমি অনেক ভালো করে কষাচ্ছি এটা। তো এই তো পানিটা শুকায় গেছে। তো এই তো কষিয়ে তারপরে এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিলে হয় কি বটটা আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ পর্যন্ত বট আর আলু সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটা আমি কষিয়ে কষিয়ে নিব। তো এই তো পানিটা যখন শুকিয়ে আসবে আর আলুটার বটটা যখন সিদ্ধ হয়ে আসবে, এই তো আমার এখানে পানিটা শুকিয়ে গেছে আর আলু আর বট সব সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। তো এই তো তার জন্য আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে তারপর এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার বট এখানে রেডি হয়ে গেছে। তো কেমন হচ্ছে সবাই অবভিয়াসলি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।